হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. So viewers, আমাদের আজকে যে সাবজেক্টটা হবে, যে সাবজেক্টটা নিয়ে ভিডিওটা করা হবে, বায়ান্ন ইঞ্চি লম্বা চুয়াল্লিশ ইঞ্চি বডির একটা মেক্সি কীভাবে কাটিং করতে হয় এ টু জেড প্র্যাকটিক্যাল আমি আপনাদেরকে কাটিং করে দেখাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত না টেনে দেখার চেষ্টা করবেন। দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নোটিফিকেশন অল করে রাখবেন, যাতে নেক্সট ভিডিওগুলো সবার আগে আপনারা পেয়ে যেতে পারেন। সো ভিউয়ার্স, আপনারা যদি আমার চ্যানেল নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে এক্ষুনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো ভিউয়ার্স দেখেন তাহলে দেখতে থাকুন একটা মেক্সি কিভাবে কাটিং করতে হয়। প্র্যাকটিক্যাল আমি আপনাদের কাটিং করে দেখাচ্ছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন, ঠিক আছে? স্কিপ করবেন না, স্কিপ করলে বুঝতে পারবেন না। তাহলে একটা মেক্সি কিভাবে কাটিং করতে হয় প্র্যাকটিক্যালে বুঝুন, দেখুন। আপনার বুঝতে কোনো প্রবলেম হলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি ইনশাআল্লাহ আপনাদেরকে বুঝে দেওয়ার চেষ্টা করব। তো দেখেন তাহলে ভিউয়ার্স, দেখতে থাকুন, তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স দেখেন তাহলে দেখতে থাকুন, আমাদের ফার্স্ট মেক্সির হাফ বডিটা কাটিং করব, ঠিক আছে? তা হাফ বডিটা কাটিং করার সময় ফার্স্ট আমাদের এভাবে একটা মার্জিন টানতে হবে, ওকে? মার্জিন টেনে আমাদের গলাটা আর উপরে বডিটা, হাফ বডিটা আলাদা কাটিং করতে হবে। তাহলে এখানে আড়াই ইঞ্চি দাগ দিব, ঠিক আছে? আড়াই ইঞ্চি আমাদের গলার ডিপটা, ঠিক আছে? তারপর আমাদের গলার ডিপ থাকবে সাড়ে পাঁচ ইঞ্চি, সাড়ে পাঁচ ইঞ্চি এভাবে গলার ডিপটা দাগ দিয়ে দিব, ওকে? ভালো করে একটু ফলো করবেন, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের গলাটা। তো দেখেন আমি ফার্স্ট এভাবে গলাটা কেটে ফেলতেছি রাউন্ড করে। এই হচ্ছে আমাদের গলাটা কাটিং শেষ, ঠিক আছে? তারপর দেখেন এখন আমাদের এই যে গলা যেখান থেকে কাটিং শেষ সেখান থেকে সাড়ে তিন ইঞ্চি, ওকে? এভাবে সাড়ে তিন ইঞ্চি আমরা একটা দাগ দিয়ে দিব গোল করে, ওকে? তাহলে এভাবে সাড়ে তিন ইঞ্চি একটা দাগ দিব, ঠিক আছে? দাগ দেওয়ার পরে এটা আমরা এভাবে সামান্য রাউন্ড করে দিব, ওকে? এই হচ্ছে আমাদের এটা হাফ বডিটা, মেক্সির উপরে পার্টটা, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন মেক্সির হাফ বডিটা হাফ বডিটা কিভাবে কাটিং করতে হয়, ওকে? এখন দেখেন আমাদের যে বডিটা, আমাদের বডি থাকবে চুয়াল্লিশ ইঞ্চি, ঠিক আছে? তাহলে চুয়াল্লিশের দেখেন এখানে আমাদের সিলের কাপড়টা বাদ দিয়ে দিতে হবে, ঠিক আছে? সিলের কাপড়টা বাদ দিয়ে তাহলে বডি থাকবে চুয়াল্লিশ, চার এগারো চুচল্লিশ, এই চুচল্লিশ চুচল্লিশ যে জায়গায় সে জায়গায় আমাদের হাফ বডিটা এক্স্যাক্টলি এভাবে আনতে হবে। দেখেন সেটা খুব ভালোভাবে ফলো করবেন, ঠিক আছে?
এটা হচ্ছে আমাদের চুয়াল্লিশ ইঞ্চি বডির। তাহলে চুয়াল্লিশ ইঞ্চি বডি আমি আবার আপনাদেরকে আরেকটু ক্লিয়ার করে দিচ্ছি। আমাদের ফার্স্ট এভাবে দাগটা টেনে নেবেন, ঠিক আছে। এখান থেকে আমাদের হাতের মুহুরির জন্য উপর থেকে সাড়ে ছয় ইঞ্চি মুহুরি নামাবেন, ঠিক আছে, সাড়ে ছয় ইঞ্চি, সাড়ে ছয়। তাহলে এটা হচ্ছে আমাদের বডির দাগ, দেখেন এটা হচ্ছে আমাদের বডি, ওকে। এখন আমাদের এই হচ্ছে যে এখান থেকে আমাদের শোল্ডার থাকবে কত, চোদ্দ ইঞ্চি, তাহলে হাফ ইঞ্চি বাড়তি নেব, ঠিক আছে, ঠিক আছে। দেখেন এখন আমাদের দেখেন এই যে এই জায়গা থেকে দেখেন এই এইটা যদি আমাদের বডির মাপটা এখান থেকে দেওয়া যায়, এটা আমাদের শিলে চলে যাবে। তাহলে এখান থেকে চুয়াল্লিশ ইঞ্চি হলে চার এগারো চুয়াল্লিশ, দেখেন এই, তাহলে আমাদের বাড়তি যে কাপড়টা আছে সেটা আমাদের কুচি হয়ে যাবে, এই জায়গায় কুচি হয়ে যাবে, ঠিক আছে। এই বাড়তি কাপড়টা আমাদের বাড়তি যে কাপড়টা আছে সেই কাপড়টা কি করবো আমরা এখানে কুচি দিয়ে দিব, ঠিক আছে। তো এখন দেখেন এটাকে জাস্ট এভাবে বসাইয়ে দেখেন, ঠিক আছে। তাহলে বাড়তি আমাদের যে কাপড়টা আছে সেটা এক্ষেত্রে কি করবো আমরা এটা কুচির জন্য কেটে দেবো, ঠিক আছে। তা আমাদের কুচিটা কোত্থেকে হবে, এই জায়গা থেকে হবে, ওকে। এই আমাদের কুচিটা এই জায়গা থেকে হবে। তো বাড়তি কাপড়টা এখানের ভিতরে কুচিটা ক্লিয়ার করে দিতে হবে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। আমাদের উপরে বডিটা, হাফ বডিটা এবং নিচেরটাও কাটিং শেষ। এখন দেখেন আমাদের হাফ বডিটা এভাবে নিয়ে নেবেন। হাফ বডি কি করবেন, এভাবে হাতে নেবেন। হাতে নেওয়ার পর এটা এভাবে বসাবেন, যতটুকু আমাদের যেমন হাফ ইঞ্চি সেলাই চলে যাবে, সেলাইয়ের কাপড়টা বাদ দিয়ে এক্স্যাক্টলি এভাবে বসাবেন, ঠিক আছে। তো দেখেন বসানোর পর উপর থেকে এভাবে সেলাইয়ের কাপড়টা বাদ দিয়ে দিবেন, যেটা সেলাই চলে যাবে। তাহলে এখান থেকে আমাদের কতটুকু প্রয়োজন, আমাদের মাপের প্রয়োজন বায়ান্ন ইঞ্চি, ঠিক আছে। এই বায়ান্ন ইঞ্চি প্রয়োজন, ওকে। বায়ান্ন ইঞ্চি দাগ দিয়ে দিলাম। নিচের বর্ডারের জন্য বায়ান্ন ইঞ্চি লম্বাটা কোত্থেকে দিতে হচ্ছে আমি সেটা আবার আবার আপনাদেরকে আরেকটু ক্লিয়ার করে দিচ্ছি, ওকে।
আমাদের ফার্স্ট যে হাফ বডিটা ফার্স্ট যেটা কাটা হয়েছে সে কাটাটা কি করতে হবে, এভাবে বসাইতে হবে, ঠিক আছে? এভাবে বসানোর পর আমাদের দেখতে হবে আমাদের বায়ান্ন ইঞ্চি কতটুকু। আমাদের এখান থেকে হাফ বডির শিলের কাপড়টা বাদ দিয়ে, ঠিক আছে, শিলের কাপড়টা বাদ দিয়ে আমাদের এই যে বায়ান্ন ইঞ্চি মেক্সি লম্বা, ঠিক আছে, এই বায়ান্ন ইঞ্চি লম্বা দিয়ে তাহলে আমরা দেড় ইঞ্চি কি করছি, হাতের নিচের বর্ডারের জন্য কাপড় রেখে দিয়েছি, ঠিক আছে, নিচের বর্ডারের জন্য দেড় ইঞ্চি কাপড়। এ হচ্ছে আমাদের মেক্সির নিচের পার্ট এবং উপর পার্ট কাটার সিস্টেমটা, ঠিক আছে? তো দেখেন, তো তখন এটা যখন এভাবে হবে আমাদের কুচিটা এক্স্যাক্টলি এভাবে কুচিটা হয়ে কুচিটা হয়ে এ কুচিটা হয়ে আমাদের এখানে জয়েন হবে, ঠিক আছে, কুচিটা এক্স্যাক্টলি এখানে জয়েন হবে, ওকে। আশা করি বুঝতে পারছেন যে কুচিটা কোন জায়গায় জয়েন হয়, ঠিক আছে? তো সেটা খুব ভালোভাবে একটু ফলো করতে হবে আপনাদের, ওকে। যে আমাদের যে কুচি যে বাড়তি কাপড়টা আছে, কুচিয়ালা গোল কুচিয়ালা মেক্সি কিভাবে কাটিং করবেন, ঠিক আছে? তো আমাদের এই জায়গাটা জাস্ট কুচি হয়ে এটা বডির সাথে জয়েন হবে, গলাটা বসা দিতে হবে কামিজের মতন, ঠিক আছে? তাহলে আমাদের এখানে যে দুইটা পার্ট আছে, কিন্তু আমাদের সামনের একটা পার্ট পিছনের একটা পার্ট, কিন্তু এগুলো ডাবল পার্ট থাকে। তাহলে আমাদের কি করতে হবে, আর একটা পার্ট নিতে হবে ডাবল, ঠিক আছে? তো দেখেন হাতাটা কাটিং করতেছি, হাতা কাটিং করার পর আমাদের ডাবল পট্টিটা কাটিং করে নিব, ওকে। তাহলে আমাদের হাতার লম্বাটা কতটুকু থাকবে, সাড়ে আট ইঞ্চি, ঠিক আছে, সাড়ে আট আমাদের হাতের লম্বা। তাহলে আমাদের সাড়ে আট ইঞ্চি হাতের লম্বা, নিচে যে ডিপটা থাকবে ডিপটা দিব কতটুকু, সাড়ে তিন ইঞ্চি, ঠিক আছে? তো এইভাবে সাড়ে তিন ইঞ্চি দিয়ে দেখেন আমাদের হাতের মুখ থাকবে তেরো ইঞ্চি, হাতের মুড়ি থাকবে সাড়ে নয় ইঞ্চি। তো এভাবে জাস্ট মার্জিনটা করে নিব, ওকে। তাহলে এই হচ্ছে আমাদের হাতা, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন হাতা কীভাবে কাটিং করতে হয়। এখন আমাদের বাড়তি যে কাপড়টা আছে দেখেন, এই কাপড়টা দিয়ে আমাদের কিন্তু ম্যাক্সির জন্য আমরা সাড়ে তিন গজ কাপড় নিয়েছি, কতটুকু, সাড়ে তিন গজ। তো এখন তাহলে আমাদের আরো পার্ট, ওই যে সামনের যে হাফ বডির নিচে দুইটা পার্ট আছে, সে পার্টগুলো কেটে নিব, ওকে।
দেখেন এই যে এইভাবে বসাইয়ে এক্স্যাক্টলি আরো দুইটা পার্ট কেটে নিতে হবে, ঠিক আছে? এ হলো তাহলে আমাদের সামনের চারটা পার্ট, উপরের পার্ট, নিচের পার্ট, ভিতরের পার্ট, ঠিক আছে? তারপর আমাদের হচ্ছে এ হচ্ছে যে বডি, নিচের বডিটা, ঘেরটা আর কি। তাহলে আশা করি বুঝতে পারছেন একটা গোল মেক্সি, কুচিওয়ালা মেক্সি কিভাবে কাটিং করতে হয়। সম্পূর্ণভাবে আপনারা প্র্যাকটিক্যালে সেটা ভিডিওটা দেখে নেবেন, না টেনে দেখবেন, স্কিপ করবেন না, ওকে? কারণ স্কিপ করে দেখলে আপনারা মাপটা এক্স্যাক্টলি ভাবে বুঝতে পারবেন না, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন একটা মেক্সি কিভাবে কাটিং করতে হয়। আপনাদের বুঝতে যদি কোনো প্রবলেম হয় আমাকে কমেন্ট করে জানাবেন, আমি ইনশাআল্লাহ আপনাদেরকে বুঝে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি শেয়ার করে দেবেন, সবার মাঝে পৌঁছাই দেবেন, সবাইকে শেখার উৎসাহিত করবেন। আমাকে যেভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছেন অলওয়েজ এভাবে সাপোর্ট দিয়ে যাবেন, ঠিক আছে ভিউয়ার্স? তো সম্মানিত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।